আপনি কি জানেন আমরা কেন ব্যর্থ হই? ব্যর্থ হওয়ার মূল কারণই বা কি? আমরা ব্যর্থ হই কারণ আমরা শুরু করতেই ভয় পাই। অল্পতে হেরে যাই কারণ আমাদের ধৈর্য শেষ হয়ে যায় মাঝপথেই। নিজেকে ছোট ভাবার অভ্যাস আমাদের সবচেয়ে বড় বাধা। পরিশ্রম নয়, বরং নিয়মিত পরিশ্রমের অভাবই ব্যর্থতার মূল কারণ। আমরা ব্যর্থ হই কারণ আমরা চেষ্টা না করেই ফল পাওয়ার আশা করি। আত্মবিশ্বাস হারালে পথও হারিয়ে যায়। সফলতা সবসময় আমাদের দরজায় কড়া নাড়ে, কিন্তু আমরা হতাশ হয়ে আগেই বেরিয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনার যে কোনো সমস্যা সমাধানে Rise Up Bangladesh সবসময় আপনার পাশে। আপনার সমস্যা সংক্রান্ত বিষয় আপনি কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন।